Hello.
Good morning darling. ঘুম ভাঙলো? কাল রাত্রে কখন ঘুমোলে?
হ্যাঁ, রাত 12টায়।
কালকে অফিসে এত ওয়ার্ক প্রেশার ছিল না, তাই ফোন করতে পারিনি।
এ আর নতুন কি, রোজের ব্যাপার।
আরে আমিও তো চেয়েছিলাম তোমাকে এখানে এনে রাখি, আমারও কি একা থাকতে এখানে ইচ্ছা করে বলো? কিন্তু কি করব, মায়েরও এই বয়সে কে দেখবে? তুমি আছো বলে তো আমার টেনশনটা হয় না।
আর কিছু বলবে?
না, I am just tired, I need to sleep. ঠিক আছে, তুমি উঠে পড়ো, আমি একটু ঘুমোই।
হুম, রাখছি।
আচ্ছা, এটা কিসের অ্যাড? আপনার একাকী জীবনে নিঃসঙ্গতা কাটাতে ফোন করুন এই নাম্বারে। একটা ফোন করে দেখব। না থাক, এটা অরিন্দমকে ঠকানো হবে। দূর, ও তো বাইরেই থাকে। একবার ফোন করে দেখি বরং।
হ্যালো।
আমি জানি এখানে যারা ফোন করে তারা সত্যি খুব একা, কিন্তু চিন্তা করবেন না, আমি আপনার একাকিত্ব দূর করব।
হ্যালো।
কিন্তু তার জন্য একবার হলেও আমাকে আপনার সাথে দেখা করতে হবে।
আপনার সঙ্গে একবার দেখা করতে পারি?
দেখা? প্রথমেই দেখা?
সে আপনি চাইলে আমাকে একবার ভিডিও কলে দেখে নিতেই পারেন।
ঠিক আছে, দেখা নাই করতে পারেন, তাহলে ভিডিও কলে আপনি আমার সঙ্গে আলাপ করতে পারেন।
যদি আপনার পছন্দ হয় তাহলে সেই হিসাবে আমরা বন্ধুত্বটা এগোবো।
তাহলে।
আপনি আজকে ওই বিকাল 4টে নাগাদ একটা ভিডিও কল করুন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
দেখি আপনি মুখে মাস্ক লাগিয়েছেন কেন?
না মানে প্রথম দিন তো, তাই একটু কেমন লাগছে।
না না, কি হয়েছে তাতে? আরে আমরা তো বন্ধু হবই। বাই the way, আমার নাম শুভ, আর আপনি?
আমি শর্মি।
বাহ, খুব ভালো, খুব ভালো নাম। তাছাড়া আমি ভাবছিলাম যে একদিন যদি আমরা মিট করি তাহলে খুব সুবিধা হতো।
হ্যাঁ অবশ্যই।
তো আপনার বাড়িতে আসতে পারি যদি আপনার প্রবলেম না থাকে? আমার তো কোনো প্রবলেম নেই, আমি যেতেই পারি।
বাড়িতে? হ্যাঁ ঠিক আছে, চলে আসো।
হ্যাঁ, তাহলে তো ভালোই হয়। তো এবার তো মাস্কটা একটু খোলো।
আমি যেটা করছি কি সেটা ঠিক করছি? আমার হাজব্যান্ডকে তো আমি ঠকাচ্ছি।
আচ্ছা, আকাশে এত বড় সূর্য থাকতেও আকাশের চাঁদের কেন দরকার পড়লো বলতে পারবে? কিন্তু চাঁদের তো কোনো নিজস্ব আলোই নেই। শর্মি, তুমি কোনো ভুল করোনি, বিশ্বাস করো। তোমার হয়তো আজকে মনে হচ্ছে যে তুমি আমার সাথে শারীরিক সম্পর্ক করে ফেলেছো, তার মানে তুমি খুব বড় ভুল করে ফেলেছো, কিন্তু সেটা নয়। আজকে তুমি ভাবছো যে তুমি তোমার স্বামীকে ঠকাচ্ছ, তাই তো?
এরকম ভেবো না, এতে কোনো ভুল নেই, কারণ সে তো তার বাড়িতে থাকেই না। তুমি তার মাকে দেখভাল করছো, তার পুরো সংসারটাকে সামলাচ্ছ একা হাতে, কিন্তু তোমার চাওয়া পাওয়া, তোমার শারীরিক চাহিদা, এগুলোকে মেটাবে? এগুলো মেটানোর তো কেউ নেই, তোমার ভালো ভাবার জন্য তো কেউ নেই। তাই তোমার নিজের ভালোটা নিজেকেই ভাবতে হবে, বুঝতে হবে। এতে কোনো ভুল নেই। আজ থেকে আমরা বন্ধু হলাম। আমি শুধু তোমার শারীরিক নয়, তোমার মানসিক দিক থেকেও পাশে থাকবো, কথা দিচ্ছি।
হ্যাঁ আসছি।
কি চমকে দিলাম তো? আরে আমি মানুষ, ভূত নই।
তুমি হঠাৎ না বলে না জানিয়ে চলে এলে যে?
কেন, তুমি খুশি হওনি?
না তা না। হ্যাঁ আসো।
উফ, এটা কে নেবে লাগেজটা?
ও সরি সরি।
কি যে করবে কি জানি, দিন দিন সব ভুলে যাচ্ছ।
এসো, চলে এসো।
কাছে এসো না।
প্লিজ অরিন্দম, আজকে আমার ভালো লাগছে না।
কেন, এতদিন পর আমি তোমার কাছে পেলাম, ভালো লাগছে না তোমার?
আমার মুড নেই আজকে, আমার পিরিয়ডস হয়েছে।
ও ঠিক আছে darling, take your time, okay, good night.
তুমি ফোন করছো কেন? জানো তো আমার হাজবেন্ড চলে এসেছে।
কিন্তু তুমি তো বোঝার চেষ্টা করো, কিন্তু আমি তো পারছি না থাকতে, তোমাকে বুঝতে হবে।
আমি সব বুঝতে পারছি।
প্লিজ আর ফোন করো না এভাবে, আমি তোমাকে ফোন করে নেবো।
ঘুমাওনি?
না, আমি ওয়াশরুমে গিয়েছিলাম।
ও চলো, অনেক রাত হয়েছে, ঘুমোবে চলো।
হ্যাঁ তুমি যাও, যাচ্ছি।
হুম। হ্যালো, শোনো না, অনেকদিন পর বাড়িতে এলাম, তো আজকে সন্ধ্যাবেলা একটা পার্টি করলে তো ভালো হয়। তোমার স্পেশাল পার্সন যারা যারা আছে তাদেরকে একটু ডেকে নাও। কেন, তোমার স্পেশাল পার্সন থাকতে পারে না? কোনো স্পেশাল বন্ধু বান্ধবী? ঠিক আছে, শোনো, আজকে কিন্তু জমিয়ে পার্টি করবো সন্ধ্যেবেলা, ঠিক আছে? ঠিক আছে। এই না, আজকে স্পেশাল। আরে শুভ, কিরে কেমন আছিস?
এই তো ভালো।
আয় বন্ধু, ভেতরে আয়, ভেতরে আয়।
হুম,
তারপর বল, কি খবর, কেমন আছিস ভাই?
এই চলছে।
অনেক দিন পর তোর সাথে দেখা হলো। তোর তো আর সেই কলেজের পর থেকে কোনো পাত্তাই নেই।
আমি ভালো আছি, তুই বল, তুই কেমন আছিস?
আমার এই চলছে, কালকেই ফিরেছি দেখ না। এই তোমার সাথে তো ওর আলাপ করানো হয়নি। ও হচ্ছে শুভ, কলেজের বেস্ট ফ্রেন্ড ছিল আমার। আর আমরা দুজনে চুটিয়ে যা মজা করতাম না, ওফ। তুই বল, বিয়ে থা করলি না কেন? সেই কলেজে কোন মেয়ে একটা ওকে ধোকা দিয়ে চলে গেল, তারপর থেকে আর বিয়েই করে না মালটা।
সবার ভাগ্যে কি সব সুখ থাকে ভাই? তুই আজ বিয়ে করেছিস, তুই আজ সুখে আছিস।
বিয়ে করে যা সুখে আছি, থাকতেই পারি না বউয়ের কাছে। দেখছিস তো বাইরেই কাটাতে হয়।
হ্যালো শুভ
হ্যাঁ।
বাবু, একটু ওষুধটা দিয়ে যা।
হ্যাঁ মা, আসছি। এই তোরা দুজন একটু তোদের মধ্যে কথা বলে নে। শোনো না, তুমি একটু ওকে কিছু খাওয়াও, ঠিক আছে? আমি আসছি।
এই জগৎ থেকে চলে যাওয়ার আগে ওপরওয়ালা মানুষকে সবকিছু শোধবোধ করিয়ে দেয়। কখনো অজান্তে বা কখনো নিজের ইচ্ছাতেই সবকিছু শোধবোধ করে নিতে হয়। ধোকা শুধু আমার প্রেমিকা আমাকে দেয়নি, ধোকা দিয়েছে আমার প্রিয় বন্ধু। বিদেশি আমার প্রাক্তন প্রেমিকা তনুশ্রীর সাথে লিভিনে আছে তোমার সো কল্ড হাজবেন্ড অরিন্দম।